Good morning friends, আজকে আমি চিকেন পরোটা বানাবো। তার জন্যে চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এটা আগে সেদ্ধ করব। কিভাবে সেদ্ধ করব দেখাবো। আর সঙ্গে আমি নিয়ে নিয়েছি একটা আলু, এই আলুটাকে আমি সেদ্ধ করে রাখবো। এখন আমি চিকেনটা সেদ্ধ করে নেব, তার জন্যে জল দিলাম কড়াইয়ে। আর আমি একেবারে অল্প করে নুন দেব। এখন আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামাবো, তারপরে আবার দেখাবো। গোলমরিচের পাউডার দিয়ে দেব। এবারে আমি নামিয়ে নেব। এবারে আমি চিকেন পুরটা বানাবার ব্যবস্থা করছি। প্রথমে আমি সাদা তেল দিয়ে দেব একটু। সাদা তেলটা হয়ে এসছে, এখন আমি একটু এর মধ্যে বাটারটা দেব। বাটারটা দিলে একটা খুব সুন্দর সেন্ট আসবে। এইভাবে ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। বাটারটা অনেকক্ষণ গরম হতে দেবেন না, তা নয়তো ওর সেন্টটা চলে যাবে। কুচি করে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা লঙ্কাটা কিছুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটা দিয়ে আবার একটু নেড়ে নেব। এখন আমি একটু জল দেব, একটু জিরে ধনে পাউডার দিলাম। আপনারা যারা লঙ্কা খান না, লঙ্কা দেবেন না। একটু আমি লঙ্কা গুঁড়ি দিলাম। আমি অল্পই নুন দিয়েছি, হলুদ দেব। আমি যে চিকেনটা সেদ্ধ করে রেখেছিলাম, চিকেনটা আমি শ্রেড করে নিয়েছি, আর এদিকে আলুটাকেও মেখে রেখেছি। এগুলো এখন আমি সব দেবো আর দিয়ে কষতে থাকবো। আমি এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দেব, খুব বেশি দিতে হবে না, অল্প দেবেন। আমি একটু লেবু দেবো চিপে, টেস্টটা খুব সুন্দর আসে। আমি চাট মশলা দিইনি, আপনারা ইচ্ছা করলে চাট মশলা দিতে পারেন। সঙ্গে লেবুটাও অবশ্যই দেবেন। আর কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি সব শেষে। নামাবার আগে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, সব যেন একসঙ্গে মিশে যায়। তারপরে দেখবেন তলাটা একটুখানি লেগে আসছে, ভয় পাবেন না, একটু ভালো করে নাড়বেন।
নামিয়ে দেব, তারপরে আবার পরে আমি ময়দা মাখানোটা দেখি দেখাইনি। ময়দাতে আমি নুন আর অল্প চিনি আর সাদা তেল দিয়ে এরকম ভালো করে নরম করে মেখে নিয়েছি। আর মোটা মোটা চারটে লেচি কেটেছি। এবারে এর মধ্যে আমি পুর ভরবো, তারপরে কেমন করে বেলে ভাজবো সেটাও দেখাবো। প্রথমে আমি লেচিটাকে গোল করে নেব, পাতলা করব। এবারে পুরটা একটু বেশি করে দেব, বেশি করে দিলে ভাল লাগে খেতে। একটু স্প্রেড করে দিলাম। এবারে এই মাথা থেকে এই মাথাটা আগে নিয়ে আসব। এবারে এরকম করে কুচির মতন করে নিয়ে আসব। আবার এদিক থেকে কুচির মতন করে আনবো। এনে সব মুখ কটা এক জায়গায় করলাম, করে একটু গোল গোল করে এরকম করে ঘোরাতে হবে, বসিয়ে দিতে হবে। এবারে আস্তে করে আবার লেচিটা করে নিতে হবে। এটা এতই বড় হয় যে একটা খেয়েই মোটামুটি পেট ভরে যাবে। আপনারাও একবার এইভাবে চিকেন পরোটা বানিয়ে দেখবেন, এটা খেতে খুব ভালো লাগে। আর আমাকে কমেন্টে জানাবেন। তারপরে আমি এটা বেলনাতে নিলাম, একটুখানি হাতে করে চেপে চেপে বড় করে নেব। এবারে আস্তে আস্তে এটাকে বেলবো, খুব চাপ দেবেন না, হালকা হাতে বেলতে থাকবেন। এবারে পরোটাটা আমি ভাজবো কিভাবে দেখুন। এবারে আমি তাওয়া গরম হয়েছে, পরোটাটা ভাজবো। এভাবে আস্তে করে দিয়ে দিলাম। আপনারা ওইভাবে বানাবেন। আর আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এখানেই, অন্য ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।